এখন সিলেটের টাঙ্গুয়ার হাওরে নামছি আমরা। ওরে ভাই না বে, সে লাফাও লাফাও।
ও পাংখা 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 হইল মন।
দুবার দুবার আগে ধরিস।
আসসালামু আলাইকুম। আপনারা মনে করছেন আমরা সিলেটের টাঙ্গুয়ার হাওর চলে এসেছি, কিন্তু আপনারা কি জানেন নওগাঁ জেলায় এমন একটা বিল আছে যেখানে টাঙ্গুয়ার হাওরের মতন ফিল পাওয়া যায়? সেটা হলো নওগাঁ জেলার সাপাহার উপজেলায় জবই বিল। যারা নাচোল, চাঁপাইনবাবগঞ্জ বা নওগাঁ জেলার আশেপাশে যারা আছেন তারা কিন্তু খুব অল্প টাকায় বন্ধুদের নিয়ে খুব ভালো একটা ট্যুর দিতে পারেন। আর যদি এখানে কেউ পরিবার নিয়ে আসেন তাও কোনো সমস্যা হবে না। মানে এখানকার মাঝিদের সাথে কথা বলে জানলাম, যেহেতু আমরা নাচোল থেকে বাইকে রওনা দিয়েছিলাম সেহেতু জবই বিলে পৌঁছাতে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছিল। এখানে আসার পর দেখি অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছিল, আর গোসল করার সাথে সাথে দেখি ব্রিজ থেকে লাফাচ্ছিল। তারাও মূলত এই সৌন্দর্য প্রাকৃতিক জায়গা ঘুরতে এসেছিল। তারপর আমরা তিনজন দুইশো টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করলাম আর আমাদের গরিবের টাঙ্গুয়ার হাওরের জন্য রওনা দিলাম।
কোটি টাকা দিলেও এই ফিল পাওয়া যাবে না যদি বয়স পার হয়ে যায়।
না মানে এত সুন্দর জায়গাতে বেশিক্ষণ ভাব দেখাতে পারলাম না, মিউজিকের জন্য কপিরাইট পড়ে যেতে পারে।
ল্যান্ডিং ক্রস হবে এখন। এক সময় কোটি টাকা থাকবে, কিন্তু এই যে সিলেটের টাঙ্গুয়ার হাওর, যেটাকে আমরা জবই বিল বলছি, এই জায়গায় হচ্ছে ঘোরার যে ফিল, এটা কিন্তু পাওয়া যাবে না যদি এই বয়সে আমরা যদি না ঘুরি।
সত্যি বলছি জায়গাটা অনেক সুন্দর ছিল, কারণ চারিদিকে সব জায়গায় পানি, আর দেখেন মাঝখানে একটাই মাত্র গাছ, আবার সেই গাছটাকে মনে করেন লাফ দিচ্ছি আমরা সবাই মিলে আর অনেক এনজয় করছি। চাইলে কিন্তু আপনারাও এই জায়গাতে আসতে পারেন আর অনেক মজা করতে পারেন কয়েকজন বন্ধু মিলে।
এখানে এসে ইমন তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
এই দেলোয়ার তোর কেমন লাগছে বে?
Wow wow, so elegant, so beautiful, just wow.
এই জায়গাটা কার মতন লাগছে, কোন জায়গার মতন লাগছে?
টাঙ্গুয়ার হাওরের মতন। টাঙ্গুয়ার হাওর।
সিলেটের টাঙ্গুয়ার হাওর। এই যে সিলেটে দেখেছি একটা গাছ আছে, একটা না অনেকগুলো গাছ আছে, কিন্তু এখানে দেখছি একটা গাছ আছে, আর গাছের নিচে তো পুরো একদম পানি। এই জায়গাতে কিন্তু একদম সেই লাগছে, একবারে গোসল করতে কিন্তু সেই লাগছে। চাইলে আপনারাও এখানে আসতে পারেন কয়েকজন পাগলা জোদা বন্ধু লিয়ে, কিন্তু এগুলো আমার কলেজ ফ্রেন্ড, পাগলা জোদা কলেজ ফ্রেন্ড। এ বন্ধু এদিকে কি নিয়ে আসতে হবে?
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড আর বউ, বউ বিয়ে করে বউ।
আর আর ওরে বাবা রে, বউ নিয়ে আসতে হবে বলছে। আমাদের তো বউ নাই, আমরা এমনি এসেছি। আপনাদের বউ থাকলে এখানে আসবেন, সমস্যা নাই, নীরব জায়গা, ঘুরতে পারবেন।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं।
তারপর দেখি এখানে গোসল করার জন্য অনেক মানুষ চলে আসছে, আর আমাদের সময়ও শেষ হয়ে গেছিল, যার কারণে আমরা এখন রওনা দেব।
আমরা এই জায়গা থেকে ছেড়ে চলে যাচ্ছি, না যাওয়ার ফিলিংস হচ্ছে হোক, আমরা আবার এই জায়গায় আসার লোক।
এটা একটা ভাইরাল জায়গা, ভাইরাল জায়গা।
একটু ফের আগাতে আগাতে দেখি ফের বন্ধুর গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেছে। বন্ধুর লেগে ফের আমি একটা গানও গাইয়ে দিনু।
এই যে নিশীতে রাত কাঁদবে সারাক্ষণ, কেন তুমি দেলোয়ারের মন বোঝো না,
হলো না।
দেখা হলো না, দেখা হলো না। এখানে আসার পর একটা ফিলিংস পারবেন, হ্যাঁ, চারিদিকে পানি আর আপনি মাঝখানে, আর প্রকৃতি, আবহাওয়া, সৌন্দর্য, সেখানে আপনার মন ছুঁয়ে যাবে বলে দিলাম। এখানে অবশ্যই আসবেন। এখানে আমাদের নৌকা মামা আছে, তাকে জিজ্ঞাসা করবো কিছু প্রশ্ন। চললাম। আর এখানে আসলে মানে সব থেকে বেশি অনুভবটা কোথায় পাবো?
গাছে পাবেন।
এই গাছে।
হ্যাঁ,
আর এখানে আসলে কেমন আপনি মানে সুযোগ সুবিধা দিতে পারবেন আপনার নৌকাতে আসলে?
আমাদের নৌকার সব রকমের সুবিধা আছে, কোনো সমস্যা নাই, সব ফ্রি।
বলেন কিছু। সব ফ্রি,
যেভাবে করবেন সেভাবে আমরা ঘুরাবো, যেভাবে মন চায় আপনার।
যেভাবে ঘুরবেন।
বর্ডার আছে, I high border, border গেলে দেখা যাবে।
জবাই বিলের সব থেকে আকর্ষণ বিষয়টা হচ্ছে কি যে এই ব্রিজ আর ওই যে সেই গাছটা যেখান থেকে আমরা গোসল করে আসলাম। সত্যি বলছি অনেক অনেক সুন্দর জায়গা ছিল। আর আপনারা যদি কয়েকজন বন্ধু মিলে এখানে আসতে পারেন খুব ভালো হবে। আসসালামু আলাইকুম। আমরা এই যে জবাই বিলের একটু সামনে আসার পরই দেখলাম একটা তাল গাছে সুবহানাল্লাহ লেখা আছে। আর এই জায়গাটা আমাদের নিয়ামতপুরের যেটা ঘুঘুডাঙ্গা আছে ঠিক সেরকমই একটা জায়গা। তাল গাছ আছে সিরিয়াল বাই সিরিয়াল। এই জায়গাটা অনেক সুন্দর। একটু সামনে কিন্তু এগিয়ে যেতে হবে। ওই যে দেখেন কত সুন্দর জায়গা একটা আছে সামনে, যেখানে আপনারা মানে বন্ধু নিয়ে এসে আপনারা ছবি তুলতে পারবেন। আর গার্লফ্রেন্ড থাকলে তো কোনো কথাই নাই। এটাই সেই হচ্ছে কি যে জায়গা। দেখেন রাস্তার দুই পাশে তাল গাছ কতগুলা, আর ঘুঘুডাঙ্গার মতনই লাগছে কিন্তু এই জায়গাটা। দেখেন চারিদিকে কত একবারে তাল গাছ আছে। এখানে আপনারা কিন্তু আসতে পারেন, ছবি তুলতে পারেন। এই জায়গায় মূলত আমরা হচ্ছে কি যে দুপুরবেলা আসছি। আমরা যদি বিকাল চারটার দিকে আসতাম তাহলে আরো হচ্ছে কি যে পরিবেশটা ভালোভাবে উপভোগ করতে পারতাম। তারপর অনেক সুন্দর হয়েছে জায়গাটা, সুন্দর লেগেছে। আমরা হচ্ছে কি যে বন্ধু সিঙ্গেল কয়েকজন আসছি, আর ওখানে তো দেখতে পাচ্ছেন কাপল, এখানে সব কাপল কাপল যায়, আর আমরা সিঙ্গেল নাকি? হ্যাঁ, এই বিয়ে শাদী কখন করছিস বেটা? তুই বিয়ে শাদী করছো? পাঁচটা পাঁচটা বিয়ে শাদী করছে মাকে।
করবো পাঁচ বছর পর।
ও, পাঁচ বছর পর।
অবশেষে বলা যায় জবাই বিলটি সত্যি অসাধারণ ছিল, কারণ তার প্রাকৃতিক সৌন্দর্য, নদীর বাতাস একেবারে মন জুড়িয়ে যাবে। আর ভিডিওটি যদি কেউ এই পর্যন্ত দেখে যান তো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন বন্ধু মানে কি। তো আপনাদের কয়েকজন পাগলাচোদা বন্ধুকে মেনশন করে দিন আর এখানে ঘুরে যান, অনেক সুন্দর জায়গা একটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।